এই সময়ে বাজারে বেশ ছোট ছোট এঁচোড় কিনতে পাওয়া যায়, সেগুলো একবার হলেও বাড়িতে কিনে নিয়ে এসে এইভাবে রান্না করে দেখুন। বাড়িতে থাকা কিছু ঘরোয়া মশলা দিয়েই কিন্তু এঁচোড় চিংড়ির দুর্দান্ত স্বাদ আনা যায়। মাছ মাংসের স্বাদকে হার মানাতে পারার মতো এই রেসিপিটা অবশ্যই পুরোটা দেখুন এবং যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে ট্রাই করে ফেলুন। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে, এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিতে হবে। এঁচোড়গুলোকে আমি স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। বাইরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে ভেতরে যে বীজ এবং ফোফড়া থাকে সেগুলোকেও ফেলে দিতে হবে। শুধুমাত্র শাঁসটা নিয়ে কিন্তু এঁচোড়টাকে কাটতে হবে। এবার এঁচোড়টাকে আমি একটু প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এক চামচ মতো গোটা জিরে, গোটা ধনে আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই সমস্ত কিছুতে খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে এটার একটা গুঁড়ো মশলা বানিয়ে রাখবো। এই মশলাটা কিন্তু রান্নার স্বাদকে আরো দ্বিগুণ করে দেবে। এরপর আমি ওই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো মতো আমি গরম করে নেব। আমি আগে থেকেই কিছুটা আলু কেটে রেখেছিলাম। এখানে আমি দুটো আলু নিয়ে স্কোয়ার শেপে আলুটাকে কেটে রেখেছি। এবার এই আলুটাকে আমি ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তেলের মধ্যে আলুটা দিয়ে দু চার মিনিট নাড়াচাড়া করার পরে আমি এই আলুর ভেতরেই একটুখানি লবণ এবং একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। একদম সামান্য কিন্তু লবণ এবং হলুদ দেব। দিয়ে আলুটাকে আবারও একটু ভেজে নেব, মানে একদম লাল লাল হয়ে যাবে সেই সময় কিন্তু আলুটাকে তুলে নেব। দেখো আমার আলুটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই অবস্থাতে আমি আলু ভাজাটা তুলে নিচ্ছি। এবার ওই তেলটার মধ্যে আমি যে চিংড়ি মাছটায় নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, দু তিন মিনিট মতো ভাজলেই কিন্তু চিংড়ি মাছটা আমাদের হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে খুব শক্ত হয়ে যায়, সেই জন্য আমরা দু চার মিনিট ভেজেই চিংড়ি মাছটাকে তুলে নেব। ওইদিকে আমার এঁচোড়টাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এই যে চিংড়ি মাছ ভাজা তেলটা রয়েছে তার মধ্যে ওই এঁচোড়গুলোকে দিয়ে আরেকটু ভেজে নেব। এই এঁচোড়টাকে সুন্দরভাবে ভাজলে কিন্তু এঁচোড় চিংড়ির টেস্টটা খুব ভালো হয়। এঁচোড়টা সেদ্ধ করার সময় অবশ্যই মাথায় রাখবেন এঁচোড়টা যেন খুব বেশি গলে না যায়, তাহলে কিন্তু টেস্টটা একদম বাজে হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এঁচোড়টাকে প্রেশার কুকারে না দিয়ে অন্য কোনো একটা পাত্রে, মানে বাটি বা কড়াইয়েও কিন্তু এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কতটা সেদ্ধ হওয়া প্রয়োজন।
এবার আমরা ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা এবং জিরে। এই ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকে তেলের ভেতরে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল মতো হয়ে আসলেই ওই পেঁয়াজ কুচিটার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে বেটে রাখা একটা পেঁয়াজ, আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে এক ইঞ্চি আদা এবং আট দশ কোয়া মতো রসুন নিয়েছিলাম আর নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটাকে। এই মশলাটা কষতে থাকুক ততক্ষণ আমি সাইডে আর একটা মশলাও বানিয়ে নিচ্ছি। এই যে বাটিটা রয়েছে এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং পৌনে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এগুলোতে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এটার একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই যে পেস্টটা বানিয়ে নিলাম, ওই পেঁয়াজ এবং আদা রসুনের যে মশলাটা আমরা কষাচ্ছিলাম তার মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। এবার এটার ভেতরে মানে বাটিটার মধ্যেও কিন্তু বেশ খানিকটা মশলা লেগে আছে, সেজন্য বাটিটার মধ্যে জল দিয়ে ধুয়েও আমি সেটাকে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতো কষিয়ে নেব। এটা কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষবে রান্নার টেস্টটাও কিন্তু তত বেশি ভালো হতে থাকবে। মশলাটা যখন এইট্টি পার্সেন্ট মতো কষে আসবে তখন তার মধ্যে একটা গোটা টমেটো লম্বা করে কেটে রাখা আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম চার পাঁচটা মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবার এটাকেও বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। মোটামুটি টমেটোগুলো যখন অনেকটা গলে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে ওই ভেজে রাখা আলুটা, যেটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে অ্যাড করে আবারও খানিকক্ষণ এটাকে কষাতে থাকবো। মশলাটা কষতে কষতে কড়াইয়ের গায়ে সামান্য যখন লেগে যাবে তখন আমরা অল্প অল্প করে এর মধ্যে খানিকটা জল অ্যাড করে দেব। জল অ্যাড করে আবারও এই জলটা শুকনো পর্যন্ত আমরা মশলাটাকে কষাতে থাকবো। আলুটা যেহেতু আগে থেকেই ভাজা ছিল আর মশলার সঙ্গে কষার পরে আলুটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় মশলার ঝোলটা যখন অনেকটা কমে আসবে তখন আমরা তার মধ্যে ওই ভেজে রাখা যে এঁচোড়গুলো ছিল সেই এঁচোড়গুলো ওই মশলাটার মধ্যে অ্যাড করে দেব। এঁচোড়গুলো অ্যাড করে দিয়ে আবারও সমস্ত মশলাটা এঁচোড় এবং আলুর সঙ্গে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে মোটামুটি দশ মিনিট মতো আমরা এটাকে কষাতে থাকব।
এখনও যারা আমার এই রান্নাটা দেখছেন তারা কিন্তু অবশ্যই রান্নাটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের সুস্বাদু রান্না কিন্তু আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসব। এবার আমার সমস্ত মশলা, এঁচোড়, আলু সব কষে গেছে। এবার পরিমাণ মতো ওটাতে জল অ্যাড করে দেব। যতটা আমরা ঝোল রাখতে চাইছি তার থেকে একটু বেশি পরিমাণে আমরা জল অ্যাড করতে থাকবো। আমি এখানে মোটামুটি দেড় কাপ মতো জল অ্যাড করেছি। তারপরে আমার মনে হলো আরও একটু জলের দরকার, সেজন্য আমি আবারও হাফ কাপ মতো জল এখানে অ্যাড করলাম। এঁচোড়ের গ্রেভিটা কিন্তু সেমি গ্রেভি বানাবো, মানে খুব বেশি ঝোলও থাকবে না, আবার একদম গা মাখা মাখাও হবে না। এবার এঁচোড়টাকে খুব ভালোভাবে আমরা ফুটতে দেব। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কম করে রেখেছিলাম। এঁচোড়টা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন তার মধ্যে ওই ভেজে রাখা চিংড়ি মাছটাকে অ্যাড করে দেব। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় চামচ মতো ঘি। আমি এখানে এক চামচ ঘির ব্যবহার করেছি। আর দিয়ে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িতে বানানো গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এই সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপর আমরা লাস্টে নামানোর আগে অ্যাড করে দেব সেই ভাজা মশলাটা, যেই ভাজা মশলাটা সবার প্রথমে বানিয়ে রেখেছিলাম। ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করলেই আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি হয়ে গেল। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার আমি এঁচোড় চিংড়িটা গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে আজকের রেসিপিটা। ভালো যদি লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকুন, পাশে থাকুন এবং আমার চ্যানেলটি দেখতে থাকুন।